আমি মলয়বাবুকে ডাকছি, ছবি তুলবেন তো? আমার উত্তরীয়টা মলয়বাবু।
প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটাল প্রত্যেকটা মুহূর্তে আমাদের কাছে ট্যালেন্ট আছে, বাট আমাদের কাছে ফান্ড নেই। Because আমরা যে ফান্ডের জন্য রিকোয়েস্ট করি, সিএসআর এর মাধ্যমে বলুন, এনজিওদের মাধ্যমে বলুন, প্রত্যেকটা কর্পোরেট সেক্টরে আমরা ফান্ডের জন্য ইয়ে করি আর আমরা পাই। আমি ছাড়ি না কাউকে। আমি প্রত্যেকটা ফান্ডের জন্য কগনিজেন্ট, বিপিএল, এইচসিএল, ভারত পেট্রোলিয়াম, অনেক বড় বড় কোম্পানির কাছে সিএসআর এর জন্যই করেছি। আজকে যে হসপিটালের বিল্ডিংটা আপনারা দেখছেন, তার ইনসাইডটা আমরা করতে পেরেছিলাম। একটা ফান্ডিং আমরা Rotary Club Central, Rotary Club East Central এবং রোটারি ক্লাবের অনেক সভ্য সভ্যাদের সাহায্যার্থে এই হসপিটালে ইনসাইডটা করতে পেরেছিলাম, বাট আউটসাইডটা আমি করতে পারছিলাম না, অনেক আমাদের অসুবিধা হচ্ছিল। সেই মুহূর্তে আমরা কি করলাম, আপনারা হসপিটালটা যদি দেখেন, অনেকগুলো জায়গাতে দেখবেন এসবিআই লেখা আছে। কেন এসবিআই? এসবিআই কি করেছে, আমাদের আলসার কেয়ার, যে পেশেন্টগুলো রুগী আছে, যাদের ডেলি প্রত্যেক দিনই ওদের ড্রেসিং করা হচ্ছে, ওদের কেয়ার করা হচ্ছে, সেই সব বিষয়ে আমরা প্রজেক্ট প্রপোজাল লিখতে শুরু করি এবং এই প্রজেক্ট প্রপোজালের মাধ্যমে আলসার কেয়ার স্পন্সার সঙ্গে সঙ্গে হতে লাগলো। এরপরে কি হলো, আপনারা জানেন কি State Bank is government fully. এবারে যখন আমরা এই প্রজেক্টগুলোকে তৈরি করে নিয়ে অন্য অন্য জায়গাতে দিতে শুরু করলাম, আমরা গাড়ি পেয়েছি, আমরা গ্রান্ট পেয়েছি, এই সব জিনিসগুলো যখন আমরা পেলাম, তখন অন্যান্য যে কোম্পানি কর্পোরেট সেক্টররা আছে, ওরা আমাদেরকে আরও বেশি হেল্প করতে লাগলো। আমি প্রত্যেক বছরে আমাদের একটা টার্গেট থাকে 1 টু 2 করোড় আমরা অ্যাচিভ করতে পারি। আমি প্রত্যেকটা জায়গাতে আজকে লেপ্রোসি মিশন ট্রাস্ট ইন্ডিয়া প্রত্যেকটা জায়গাতে ইউজ আমরা গিয়ে গিয়ে ওইখানে ইয়ে করি। আমার একটা প্রমোশন জুলাই মাসে, এপ্রিল মাসের 1st এপ্রিলে হয়েছে। আমার দায়িত্ব দিয়েছে তিনটা ডিস্ট্রিক্ট, পুরুলিয়া, বাঁকুড়া অ্যান্ড কলকাতা। আমি পুরুলিয়ার মধ্যেও আমি 63 লাখ টাকার একটা প্রজেক্ট করেছি, সেটাও সাকসেস হতে পেরেছি। এবং বাঁকুড়াতেও একটা প্রজেক্ট করেছি, সেটাতেও আমি 28 লাখ টাকার একটা প্রজেক্ট করেছিলাম, সেটাও সাকসেস হয়েছে। প্রত্যেকটা জায়গাতে এইভাবে ফান্ডরাইজিংয়ের আমি কাজ করি। বিভিন্ন জায়গা থেকে আমরা লেপ্রোসি মিশনের পেশেন্টদের ভালো ট্রিটমেন্ট, বেটার ট্রিটমেন্ট দেওয়ার জন্য, আপনারা জানেন গ্লোবাল ফাইন্যান্সিয়াল ক্রাইসিস 2013-এর পর থেকে মানুষ এখন সাপোর্ট করা বা হেল্প করাটা একদম বন্ধ করে দিয়েছে। তাই আমরা নির্ণয় নিয়েছি, একটা ডিসিশন নিয়েছি কি আমরা কিছু একটা করব। তাই কর্পোরেট সেক্টর থেকে আমরা আমাদের টিম আমরা বিভিন্ন জায়গাতে গিয়ে ইয়ে করি। প্রত্যেক বছর সিএসআর এর জন্য 1572 কোটি টাকা সরকারের কাছে সিএসআর ফান্ড আছে। ওই যে একটা জিনিস আমার মাইন্ডে ঢুকেছে, সেইটাকে কিভাবে বার করতে হবে, কিভাবে করতে হবে, প্রত্যেক মাসে তিনটা করে প্রজেক্ট লিখি। প্রত্যেক মাসে তিনটা করে প্রজেক্ট আমি ইয়ে করি। আর কোনো না কোনো প্রজেক্ট আমার within the quarterly, within the half yearly আমরা ওই প্রজেক্টগুলো পাই। 18টা কোম্পানির কাছ থেকে জিনিস আমরা পেয়েছি সিএসআর এর মাধ্যমে 1 কোটি 10 লাখ টাকা। আমরা এইভাবে কাজ করে যাচ্ছি Premananda Memorial Leprosy Hospital, the Leprosy Mission Trust India, বিগত 150 বছর ধরে। এবং এর জন্য আপনাদের মতো যারা সাপোর্টার আছে, সত্যি তাদেরকে আমরা স্যালুট করি কি সর্বদাই সর্বসময় আমাদের সঙ্গে Rotary Club East, Rotary Club Central, প্রায় 18টা রোটারি ক্লাবের সাথে এই প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হসপিটাল যুক্ত আছে, 19টা লায়ন্স ক্লাব এবং ইনারহুইল গ্রুপ তিনটা। এই ধরনের কাজের সাথে মহৎভাবে তারা আমাদেরকে সর্বদাই সর্বসময় আমাদেরকে সাহায্য করে যাচ্ছে, হেল্প করে যাচ্ছে, সাপোর্ট করে যাচ্ছে। প্রত্যেক বছরই আমরা ডাক্তার্স ডে আমাদের এখানে পালন করা হয়। আর একমাত্র Rotary Club East Central Kolkata আমাদেরকে সাপোর্ট করে এবং স্পন্সর করে, এবং ওনারা মনে করেন কি সত্যি এই প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটাল মানুষের সেবা করে যাচ্ছে। তাই ওনারা প্রত্যেক বছরই আমাদের এই হসপিটালে এসে আমাদের ডাক্তারদেরকে ফেসিলিটেট করেন।
Rotary Club of Calcutta East Central এবং লেপ্রোসি মিশন অফ হসপিটাল, আমরা সারা বছর একসাথে মিলে অনেকগুলো eye camp, medical camp, health check up camp আমরা করি। ডক্টরস ডে দিন প্রেমানন্দ হসপিটালের কিছু ডাক্তার যারা সারা বছর সেবা করে যাচ্ছেন এই উইকার সেকশন, এখানে ওপিডিতে সারা বছর নিঃস্বার্থে সেবা করে যান। আর সব থেকে প্রথম তারপরে ধন্যবাদ জানাবো মিস্টার মার্ক মলয় অ্যামব্রস, যিনি এই হসপিটালের একজন মেন ফান্ডরেজার ম্যানেজার আর কি, উনি এই হসপিটালে টোটাল দেখাশোনা করার পরও সোশ্যাল ওয়ার্ক দক্ষিণ 24 পরগনা সুন্দরবন থেকে নিয়ে সারা বছরে আমার মনে হয় 200টার ওপরে মেডিকেল ক্যাম্প করেন উনি।
প্রতি মাসে মলয়বাবু কতগুলো?
প্রত্যেক মাসে প্রায় আমরা 8টা মেডিকেল ক্যাম্প।
বাবুল, প্রতি মাসে 8টা মেডিকেল ক্যাম্প, রোটারিয়ান নন তাতেও করে। তার মানে কি, সেবাটা মানুষের ভেতর থাকে। আমরা হয়তো রোটারি আমব্রেলার তলায় করছি, উনি আর একটা ফোরাম নিয়ে করছে, কিন্তু কোনো বিভেদ নেই আমাদের ভেতর। এবং আমরা একসঙ্গে মিলে এই যে কাজগুলো, যেটা রঞ্জন বলল 12 মাসে 12টা, এটা আমি জানতাম না। এবং সত্যি কথা, এটা ইস্ট সেন্ট্রালের পক্ষেও গর্বের কথা, মলয়বাবু এই সহযোগিতাও আমাদের কাছে গর্বের যে আপনাকে আমরা এই এতে পেয়েছি। তুমি মলয়বাবুকে ডাকছি, ছবি তুলবেন তো? আমার উত্তরীয়টা মলয়বাবু করে। আচ্ছা, ভারতীরও কিন্তু আজকে প্রেসিডেন্ট হিসেবে সেকেন্ড ইনিংস, আজকেও তার শুভ সূচনা। Thank you Bharati, I wish you all the best.
Premananda হসপিটালে মলয়বাবু আছেন, মলয়বাবু যা কাজ করেন হয়তো আমরা ওই কাজ অতগুলো করতে পারি না। উনি মাসে 8টা হেলথ ক্যাম্প করেন বললেন, আর ওনার সাহায্যে ইস্ট সেন্ট্রাল 12টা করেছে সারা বছরে। আমরা অবশ্য এত করি না, আমরা হয়তো কিছু কম করি, বাট আমরা চেষ্টা করি কাজ করার।
So on the occasion of the Doctors' Day, I, Dr. Swati Prajapati, in Premananda Leprosy Mission Hospital, we are serving, like today is the occasion of Doctors' Day, and we are serving a leprosy patients, and Rotary Club have organized this with our manager, Mr. Mole. So leprosy is caused by Mycobacterium leprae, which is also one type of Mycobacterium tuberculosis, which is have, and it generally don't caused by touch or something like that, because a lot of stigma in our community is like that, and it is mainly caused by respiratory tract infection like COVID, coronavirus, like TB. All these are respiratory disease. So like that only, Mycobacterium leprosy is also a respiratory disease. So it is not like without touch, with touching or coughing like that, patient will get leprosy. So there is a lot of stigma in the community. So I really want everybody to know about this. So you should also treat, like you should also give love to the leprosy patients.
And this treatment is also very curable. Only 1 year of MDT we used to give, and that is supplied by the government.
Special day for Premananda.
আমি ডলি বিশ্বাস, আমি Chief Nursing Officer, Fortis Hospital, Anandapur, Kolkata থেকে এসেছি। মিস্টার মলয় আমাকে অনেকবার ফোন করেছেন, মেসেজ করেছেন, যার জন্য আমি ওনার কথা ফেলতে পারিনি। লেপ্রোসি মিশন ট্রাস্ট এবং রোটারি সদন থেকে এই যে আমাকে সম্মান জানানো হলো, আমি কৃতজ্ঞ। I am in debt. I am honoured, I am feeling honoured to be here today amongst all of you. আজকে ডক্টরস ডে, আমাদের রেসপেক্টেড ডক্টরদের আজকে অনেক বড় দিন। For the honour of Doctor Bidhan Chandra Roy. ওনাদেরকে সকাল থেকে গাড়িতে বসেও আমাদের সমস্ত ডক্টর বা আমার পরিচিত যতজন আছে তাদেরকে আমি উইশ করেছি ডক্টরস ডেতে। আমি মনে করি অভিজ্ঞ এবং অনেক সম্মানীয় এক্সপিরিয়েন্স ডক্টরদের সাথে যদি বুদ্ধিমতী বা কম্প্যাশনেট এবং কম্পিটেন্ট নার্স না পাশে দাঁড়ায় বা না থাকে, তাহলে কখনো আমাদের পেশেন্টদের প্রপার কেয়ার, প্রপার সার্ভিস দেওয়া যায় না। আমি এই বছরে the National Florence Nightingale Award রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজির কাছ থেকে প্রাপ্ত হয়েছি। এই ফ্লোরেন্স নাইটিঙ্গেল অ্যাওয়ার্ড যেটা প্রতি বছর নার্সিং প্রফেশনালসদের দেওয়া হয় অল ওভার ইন্ডিয়া থেকে, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে এবারে সিলেক্ট হয়েছি এবং এই অ্যাওয়ার্ডটা গ্রহণ করেছি রাষ্ট্রপতি মহোদয়ের কাছ থেকে on 30th May 2025. আমি ডলি বিশ্বাস, আমি চিফ নার্সিং অফিসারের পদে আছি ফোর্টিস হসপিটাল, আনন্দপুর, কলকাতা। I am feeling honoured to come over here and on this auspicious day celebrated by the Leprosy Mission, Premananda Hospital and the Rotary Club to celebrate the Doctors' Day. Doctor Bidhan Chandra রায়ের এই দিনটি, জন্ম উপলক্ষে এই দিনটি যে আমরা সেলিব্রেট করি ডক্টরসদের সম্মান জানানোর জন্য। ডক্টরসরা আমাদের কাছে সমস্ত পেশেন্ট রোগীদের দিন রাত এক করে তারা নিজেদেরকে ডেডিকেট করছে, মুমূর্ষ রোগীকে সেবা প্রদান করছেন। তাদের সাথে আমি মনে করি সর্বমুহূর্তে ইন্টেলিজেন্ট এবং কম্পিটেন্ট নার্সিং প্রফেশনালসদের ভীষণ দরকার পাশে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ডক্টরদের সাথে পেশেন্টদেরকে সুস্থ করে তোলার জন্য। ডক্টরসরা তখনই কনফিডেন্স পায় যখন একটি হসপিটাল বা একটি organisation, be it a government or a private, যখন তারা দেখে যে তার nursing team, even other professionals, physiotherapist, technicians, even the housekeeping staff, তারা যখন সবাই একত্রে একটা টিম হয়ে কাজ করছে সেই মুমূর্ষু রোগীকে সেবা করে, তাদেরকে সুস্থ করে, তাদের পরিবারের মুখে হাসি ফুটিয়ে বাড়িতে ফিরিয়ে দিতে, তখনই ডক্টরসরা কনফিডেন্স পায় পেশেন্টদেরকে হাসপাতালে রাখার। কেননা ডক্টরসরা খুবই ব্যস্ত থাকেন, তাদের অনেক পেশেন্ট দেখতে হয় 24 আওয়ার্সের মধ্যে। তারা হয়তো প্রতিটি পেশেন্টের কাছে 1 মিনিট কি 2 মিনিট সময় দিতে পারেন, কিন্তু বাকি 24 ঘন্টার বাকি সময়টুকু কিন্তু নার্সিং প্রফেশনালসদের প্রতি মুহূর্তে পেশেন্টদেরকে দেখতে হয়। অতএব নার্সিংকে অনেক ডেডিকেটেড হতে হয়, নার্সিং প্রফেশনালদের অনেক পড়াশোনা করতে হয়, তাদের বুঝতে হয় ডক্টর যেটা লিখেছেন, পেশেন্টদের ডায়াগনোসিস, তাদের ট্রিটমেন্ট মডালিটিস, কি মলিকিউলস পেশেন্ট পাচ্ছে, কি ড্রাগস তাদের উপর ইউজ হচ্ছে, সমস্তটা সম্বন্ধে প্রকৃত জ্ঞান না থাকলে পেশেন্টকে সম্পূর্ণভাবে ট্রিটমেন্ট দেওয়া বা সুস্থ করে তোলা সম্ভব হয় না। তাই অ্যাজ এ নার্স আমি বলবো যে প্রতিটা নার্সিং প্রফেশনালসকে তার পড়াশোনাকে এগিয়ে নিয়ে যেতে হবে। পড়াশোনার সাথে সাথে ক্লিনিক্যাল কম্পিটেন্সিটাকেও অনেক বাড়াতে হবে, তবেই কিন্তু আমার ব্রেন জানতে পারবে এবং আমার চোখ দেখতে পাবে আমার পেশেন্টের কি হয়েছে, আমার পেশেন্টের কি সাইন্স, কি সিমটম এবং তার কি অল্টারেশন অফ হিমোডাইনামিক্স কন্ডিশন হচ্ছে এবং সেই অনুযায়ী আমাকে কি জাজমেন্ট করতে হবে, কি ট্রিটমেন্টটা দিতে হবে। হয়তো কখনো এরকম দেখা গেছে যে একজন পেশেন্টের কার্ডিয়াক অ্যারেস্টের জাস্ট আর্লি মোমেন্ট, ডক্টরস নেই বা কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেছে, অ্যাট that time একজন নার্সিং প্রফেশনালকে জানতে হবে রিসাসিটেশনের প্রসেস কি, সিপিআর কিভাবে দিতে হয়, ডিফিব্রিলেশন কিভাবে করতে হয়, এমার্জেন্সি ড্রাগস কিভাবে তাকে দিতে হবে। তো সেই জিনিসগুলো যদি না জানা থাকে, নার্সিং প্রফেশনাল ওই মুহূর্তে পেশেন্টকে বাঁচাতে পারবে না, because ডক্টরকে কল করা হয়েছে কিন্তু সে হয়তো ব্যস্ত, সে হয়তো অপারেশন থিয়েটারে আছে বা অন্য কোনো কোথাও রোগীকে দেখছে, তার আসতে সময় লাগতে পারে। সো সেখানে যদি নার্স একজন খুব অভিজ্ঞ হয়, সে যদি কম্পিটেন্ট হয়, সে কিন্তু পেশেন্টকে বাঁচিয়ে এগেন পেশেন্ট পরিবারের মুখে হাসি ফেরাতে পারে।
নমস্কার, আমার নাম মার্ক মুলাই আমরোস আর আমি ওয়েস্ট বেঙ্গল ফান্ডরাইজার। আজকে আমরা দেখে নেব, আমরা ওয়ার্ডে যাব। আমাদের প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হসপিটালে আমরা এখন উপস্থিত আছি। আর প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হসপিটালে আমরা ওয়ার্ডে চলে যাব এবং সরাসরি ওয়ার্ডে গিয়ে আমরা দেখতে পাবো কি আমাদের সিস্টাররা এবং পেশেন্টরা কি ধরনের পরিষেবা এই কুষ্ঠরোগী পেশেন্টদেরকে আমরা দিই। অনেকগুলো পেশেন্ট আছে যারা আমাদের রিয়াকশানে আক্রান্ত আছে এবং রিয়াকশানে আমাদের যে আক্রান্ত আছে তার নাম, তোমার নাম বলো। হ্যাঁ, শহীদ আলম। এবং कितने दिन से यहाँ भर्ती है?
3 महीना से भर्ती है और रिएक्शन से पीड़ित है और साथ में सिस्टर लोग हैं। आप लोग कहाँ से हैं? हाँ, बिहार से। बिहार से। आपका ये पैर में क्या हुआ है? ऑपरेशन हुआ है और लेप्रोसी ऑपरेशन हुआ है। अभी कैसा लग रहा?
জুনের 4 তারিখে।
ওকে। এইখানে পরিষেবাটা কেমন? ভালো আছে না? কোনো টাকা পয়সা লেগেছে কি? বিনামূল্যেতে এখানে লেপ্রোসি মিশনে পুরোটা আমরা ইয়ে করি। এখানে সিস্টাররা মেডিকেল রেকর্ড আপনারা দেখতে পাচ্ছেন, এইবার মেনটেন করা হয়। এবং এরপরে আমরা দেখে নেব সরাসরি বানালি সিস্টার, আমাদের সিস্টার ইনচার্জ, উনি নার্সিং ইনচার্জ। আমরা সরাসরি ওয়ার্ডে আবার যাচ্ছি। সিস্টাররা কিভাবে পেশেন্টদেরকে কাউন্সিলিং করছেন সেটা আপনারা দেখে নেবেন। সিস্টার সরিতা আছে, দেখুন এই পেশেন্টের অপারেশন হয়েছে এবং তার পায়ে ঘা হয়েছিল, আলসার কেয়ার, এবং সেইভাবে ওনারা এই পেশেন্টদেরকে দেখেন এবং আলসার কেয়ারগুলোকে ভালো করে ওরা যত্ন সহকারে তাদের ড্রেসিং এবং যাবতীয় ট্রিটমেন্টের পরিষেবা তারা সিস্টারদের পক্ষ থেকে করে যান। আমরা আরও চলে যাব সরাসরি ফিমেল ওয়ার্ডের দিকে। সরাসরি আমরা ফিমেল ওয়ার্ডে আছি। এখানেও দেখবেন, আজকে তোমার কি অপারেশন হবে? আজকে চোখের অপারেশন হবে ইনার। উনি রেডি আছেন চোখের অপারেশনের জন্য। এটা ফিমেল ওয়ার্ড। এখানেও আমরা পেশেন্টদের দেখবো কি কিভাবে ওনাদের পায়ে ঘা হচ্ছে, ঘায়ে ড্রেসিংগুলো আমরা এখানে সরাসরি ড্রেসিং করে তাদেরকে আমি ছোট্ট একটা বাচ্চাকে দেখাই, এর হাতটা অপারেশন হয়েছিল এবং এই হাতটা আপনারা দেখতে পাচ্ছেন কি ধরনের অপারেশন। এখন কেমন লাগছে? अभी कैसा है? ठीक है? अभी दर्द उर्द तो नहीं है ना? ওকে। অপারেশনের পরে সরাসরি আমরা আরেকটি ওয়ার্ডে যাব, যেখানে আলসার পেশেন্টরা আছে, যাদের পা অ্যাম্পুটেশন হয়েছে, আমরা দেখাবো। এই ধরনের পেশেন্টরা আছে, বয়স্ক পেশেন্টরা আছে। সরাসরি ওনাদের কাছে কি ধরনের এখানে পরিষেবা আপনারা পাচ্ছেন। এখানে কোনো পয়সা লাগছে কি? সম্পূর্ণ ফ্রি, সব ফ্রি। খাওয়া দাওয়া কেমন? পরিষেবা ভালো, ড্রেসিং ভালো, তাই তো? আপনার কেমন লাগছে এখানে? ভালো, পরিষেবা ভালো, তাই তো? আমরা দেখবো এইখানে অ্যাম্পুটেট হয়েছে ওনার পায়ে। কোথায় বাড়ি? বর্ধমান বাড়ি। এরপরে বাড়িতে গিয়ে কি করবে? এখানে পায়ের জন্য বলেছো, পা এখান থেকে দেবে, তাই তো? আমরা দেখাতে চাই এই যে অ্যাম্পুটেট পেশেন্টগুলো হচ্ছে, এই অ্যাম্পুটেট পেশেন্টগুলোকে আমরা কিন্তু অ্যাম্পুটেট করার পরে আর্টিফিশিয়াল লিম্ব আমরা একটা প্রদান করি এবং প্রদান করে এইভাবে আমরা ওনাদের কাছে আমরা পরিষেবাটা আমরা দিই। আজকের দিন Doctors day আর Rotary Club East Central Kolkata আমাদের ডাক্তারগুলোকে ফেসিলিটেট করেছে। তো আজকে পুরো ভারতবর্ষের মধ্যে যতগুলো ডাক্তার আছে, সম্পূর্ণ প্রত্যেকটা ডাক্তারকে আমরা স্যালুট জানাই এবং আমরা ওনাদেরকে বলতে চাই কি যেভাবে ওনারা মানুষের সেবা করে যাচ্ছেন, আরও যেন ভালোভাবে আরও মানুষের যেন সেবা করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।